आने वाला ही है चौदह अगस्त अभी।
হ্যাঁ, চোদ্দো আগস্ট আসতেছে, আট আগস্ট আমার বার্থডে, চোদ্দো আগস্ট হচ্ছে ওই দিন। আবার সেপ্টেম্বরে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো এবার দুই বছর পূর্ণ হবে, সামনে আসতেছে, খুব তাড়াতাড়ি চলে আসতেছে না? তো তো ফের এক মিনিট দেখি দাঁড়াও, September, October, November, December, January,
हम्म, बहुत जल्दी है। दुआ करो अल्लाह से उस वक्त हम bangladesh चले जाए।
দাঁড়াও সেপ্টেম্বর না, October, November, December, January, February, March, April, May, June, দশ মাস, তাইলে দশ,
सभी लोग आप दुआ करना तब तक हम bangladesh आ जाएं।
June, July, August, September, October, ও আর চার মাস, আর আর চার মাস পরে আমাদের বিয়ে দুই বছর পূর্ণ হবে। তাহলে দুই দুই বছর হয়ে গেল, আল্লাহ এত জলদি
ऐद की हमेशा इधर की ऐद की उधर करेंगे।
মুমকিন হোক কি।
हो सकता।
পাকিস্তানে আমাদের জীবন কেমন কাটছে, পাকিস্তানে আমাদের জীবন কেমন কাটছে অনেকে জানার আগ্রহ আছে যে পাকিস্তানে আমাদের জীবন কেমন কাটছে, আমরা কিভাবে কিভাবে আমাদের দিনগুলো পার করি, কিভাবে কিভাবে চলি আমরা, আমাদের সব কিছু আন্ডারস্ট্যান্ডিং ভালো কিনা। হ্যাঁ, এটা ঠিক কথা, পাকিস্তানে আমাদের দিনকাল সত্যি কথা বলতে অনেক ভালো কাটতেছে। দুজনের ফ্রিলি সময় আমরা কাটাই, আমরা আমাদের যখন ফ্রি থাকি আমাদের টাইমগুলো আমরা নিজেরা স্পেন্ড করি, ঘুরতে যাই কোথাও, খাওয়া দাওয়া করি। প্লাস হচ্ছে যে আমাদের সারাদিনের যে নিত্য নতুন কর্মকাণ্ডগুলো আমরা একসাথে পরিচালনা করার চেষ্টা করি। তো এই বেশিরভাগ টাইমে একটু বাইরে থাকে, কারণ ওর কাজ কাম থাকে, তো ওই জন্য বাইরে থাকে, দোকানে থাকে। আর আমাকে বাসায় একা থাকতে হয়, তো আমার দৈনন্দিন যে কাজগুলো আমি নিজেরা আমি নিজের মতো নিজে করার চেষ্টা করি। আর যদিও ও মানে ওরমভাবে বলতে গেলে যে নিজের মতো করে আসলে ও থাকে দোকানে, নিজের মতো করে থাকে, বাট ও বেশিরভাগ টাইম বাসায় থাকে, কারণ ওর কাজটাই হচ্ছে আমার বাসার নিচে, আমার দোকানটা হচ্ছে আমার বাসার নিচে, তো খুব বেশি দূরে আমাদের যাওয়ার প্রয়োজন হয় না, বাড়িতেই বলতে গেলে কাজকাম সব। তো এনি টাইম বাসায় আসতে পারে, বাট কাজের কারণে অলওয়েজ আসা হয়ে ওঠে না, কারণ দোকানে অনেক কাজ থাকে, সব মিলিয়ে হয়ে ওঠে না। তবে হ্যাঁ, অনেকে আমাকে বলো যে আপু তুমি একটা নতুন একটা দেশে গেছো, নতুন একটা দেশের সংস্কৃতি সেখানে মানিয়ে কিভাবে টিকে আসো। তবে হ্যাঁ, আমি আমি মানিয়ে খুবই টিকে ভালো আছি এখানে, কারণ একটা জিনিস হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে ভালো থাকা মন্দ থাকা, নিজে কতটা ভালো থাকলাম, কতটা সবাইকে দিতে পারলাম, এটাই হচ্ছে কথা। আমি যদি সবাইকে ভালোবেসে নিজের করে নিতে পারি তাহলে তো কোনো কথা নেই, তাই না? ভালো ব্যবহার, ভালো আখলাখ, এগুলো হচ্ছে মানুষের মেন কথা সব সময়। একটা মানুষের সাথে ভালো ব্যবহার করবা, ভালোভাবে থাকবা, এটা bangladesh কেন পৃথিবীর সব দেশে যে কোনো মেয়ে থাকতে পারে যদি ভালোভাবে সে চলে, তাই না? সুন্দরভাবে কথাবার্তা বলে, এটাই হচ্ছে মানুষের মেন কথা, ব্যবহারই হচ্ছে সবার কি। তো আমার ব্যাপারটা এরকম, আমি এখানকার আসলে খাওয়া দাওয়ায় মোটামুটি আমার একটু প্রবলেম হয় সব মিলিয়ে। তারপরে হচ্ছে যে সব কিছু মানে একটা দেশের সঙ্গে আরেকটা দেশে কখনোই মিল হবে না, দুইটা দেশ সবসময় আলাদা থাকে। তারপরে সেখানে আছে যে মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হয় প্রতিটা মানুষকে, সব মানুষ যে সব রকম পারবে তা না, বাট মানিয়ে নেওয়ার চেষ্টা সবাইকে করতে হয়। বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতি, এক এক জায়গার এক একটা এক একটা রুল, এখানকার রুল বাংলাদেশের রুল সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট আলাদা, প্রতিটা রুল আমাদেরকে ফলো করে চলতে হয়, ঠিক আছে? আমি যদি বাংলাদেশের রুলগুলো এখানে দেখাই তাহলে তো হবে না, বা পাকিস্তানের রুল যদি বাংলাদেশে দেখাই তা তো হবে না, কারণ তারা তাদের মতো চলে, আমরা আমাদের মতো চলি। যেমন আমরা পয়লা বৈশাখ পালন করি, তারা তার পয়লা বৈশাখ পালন করে না। তারপরে আমরা কি করি, অনেক সময় দেখা যায় বাংলাদেশে আসলে মানে পয়লা বৈশাখে অনেক অনেক মজা করি আমরা, ভালো ভালো খাবার খাই, কিন্তু এখানে তো আর বাংলা নববর্ষ নেই, সেটা তো এখানে হবে না, ঠিক আছে? এখানে ঈদটা খুব ঘটা করে পালন করা হয়। ঈদ দুইটা ঈদই মূলত পাকিস্তানে মেনে দুইটা ঈদ। তারপরে এখানকার যে তোমার কি বলে ও তোমারই कौन सा দিন হতে আজাদি কা দিন?
चौदह अगस्त,
চোদ্দো আগস্ট এখানে হচ্ছে যে বিজয় আজাদ আজাদির দিন, বিজয় দিবস না কি জানো,
चौदह अगस्त उन्नीस सौ सैंतालीस को पाकिस्तान बना था।
চোদ্দো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানটা তৈরি হয়েছিল, যেমন আমাদের একাত্তর সালে হয়েছে সেরকম। তো ওই সময় এরা অনেক আনন্দ উৎসব করে, আমরা যেরকম ষোলোই ডিসেম্বরে করি, একুশে ফেব্রুয়ারিতে করি, তো ওরা ওরকম ওদেরও আছে চোদ্দোই আগস্ট, ওরা করে, সেই দিন ওরা পালন করে, ওদেরও পার্সোনাল কিছু।
आने वाला ही है चौदह अगस्त अभी।
হ্যাঁ, চোদ্দো আগস্ট আসতেছে, আট আগস্ট আমার বার্থডে, চোদ্দো আগস্ট হচ্ছে ওই দিন। আবার সেপ্টেম্বরে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তো এবার দুই বছর পূর্ণ হবে, সামনে আসতেছে, খুব তাড়াতাড়ি চলে আসতেছে না? তো তো ফের এক মিনিট দেখি দাঁড়াও, September, October, November, December, January,
हम्म बहुत जल्दी है। दुआ करो अल्लाह से उस वक्त हम bangladesh चले जाए।
দাঁড়াও সেপ্টেম্বর না, October, November, December, January, February, March, April, May, June, দশ মাস, তাইলে দশ
सभी लोग आप दुआ करना, तब तक हम bangladesh आ जाएं।
June, July, August, September, October, ও আর চার মাস, আর আর চার মাস পরে আমাদের বিয়ে দুই বছর পূর্ণ হবে, তাহলে দুই দুই বছর হয়ে গেল। আল্লাহ, এত জলদি
ऐत की हमेशा इधर की ऐत की उधर करेंगे,
মুমকিন হোক কি।
हो सकता है। <laughs>
সবাই দোয়া করেন যেন bangladesh এ আসতে পারে। চার মাসের মধ্যে আসা তো পসিবল না, তারপরে চেষ্টা করেন, যদি আল্লাহ তাআলা দেয়, আল্লাহ দিলে এক মাসে এক লাখ টাকাও দিতে পারে।
अल्लाह कुछ भी कर सकता है।
তাহলে bangladesh এ আমাদের সব ফলোয়ারদের নিয়ে, ফ্যানদের নিয়ে, ভাই বোনদের নিয়ে কেক কাটবো রেস্টুরেন্টে বসে।
तो इन लोगों आप जो हमें वीडियो हमारी देख रहे हैं, इन लोगों अगर ये हमें ज़्यादा सपोर्ट करेंगे जल्दी आ सकते हैं हम लोग।
আপনারা জলদি জলদি সাপোর্ট করলে আপনাদের সাপোর্টে আমরা আসতে পারবো।
आप सभी लोग सब्सक्राइब करोगे, शेयर करेंगे तो बहुत जल्दी हम आ सकते हैं।
হ্যাঁ একদম তাই, আপনারা বেশি বেশি দোয়া করেন, সাপোর্ট করেন, ভালোবাসা দেন, অবশ্যই আসার চেষ্টা করবো।
फुल एक माह रह के आएंगे उधर।
আর bangladesh এর থেকে দশ পনেরোটা লাগেজ ফুল করে নিয়ে আসবো, মাছ টাছ সব কিছু দিয়ে, কাপড় চাপড় দিয়ে। প্রতি বছর bangladesh এ আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।